I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea.
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও ঝড় তুলেছে ফ্যাসিস্ট হাসিনার ভাগ্নি এবং ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, এক ব্রিটিশ সাংবাদিক তাকে সরাসরি প্রশ্ন করছেন বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার আর তার খালার ফ্যাসিস্ট শাসন নিয়ে। প্রশ্নের মুখে চটে যান টিউলিপ। এক পর্যায়ে তিনি বলে বসেন, আমি বাংলাদেশি নই, আমি একজন ব্রিটিশ এমপি। এই বক্তব্যে হতবাক অনেকেই।
Are you calling me Bangladeshi because I am British?
With one phone call, you can. No, I'm saying with one phone call, you can make a difference.
Be very careful what you're saying. I'm a British M P for Hampstead and Kilburn.
I'm saying with one phone call, you can make a difference.
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case. এটাই ক্যাম্পেনিং এর সময় আমি বারবার বলেছি যে আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি, আর আমি খুব গর্বিত যে আমি ব্রিটিশ বাংলাদেশি।
কারণ সামাজিক মাধ্যমে সেই সাথেই ভাইরাল হয়েছে তার পুরনো এক বক্তব্য। সেখানে টিউলিপকে বলতে শোনা যায়, ক্যাম্পেনিংয়ের সময় আমি বারবার বলেছি আমি বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি এবং আমি খুব গর্বিত যে আমি ব্রিটিশ বাংলাদেশি।
শুনেন, বলা যায় না ভবিষ্যতে কি হয়, বলা যায় না।
বাংলাদেশি পরিচয় নিয়ে টিউলিপের এই পল্টি অবাক করেছে অনেককে।
এটাই ক্যাম্পেনিং এর সময় আমি বারবার বলেছি যে আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি, আর আমি খুব গর্বিত যে আমি ব্রিটিশ বাংলাদেশি। শুনেন, বলা যায় না ভবিষ্যতে কি হয়, বলা যায় না।
এদিকে ঢাকার পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আদালত।